ক্রমেই ভয়াবহ আকার ধারণ করছে লাম্পি স্কিন ডিজিজ। পর্যাপ্ত চিকিৎসা না থাকায় বিপাকে পড়েছে খামারিরা। নীলফামারীর ৬ উপজেলায় লাফিয়ে লাফিয়ে বাড়ছে আক্রান্ত গরুর সংখ্যা। এমন দুর্দিনে খামারি ও গৃহস্থদের পাশে নেই প্রাণী সম্পদ অধিদপ্তরও।
এই আমার দুই সাতটা গরু পালি কষ্ট কষ্ট করে, সেটার মধ্যে অসুখ বিসুখ কত বাবদ এ যাবত 6-7টা গরু মারাই গেল। কিন্তু পানি সম্পদে আবার করে কি করবো, আলাপ করে কি করবো আর।
তবে পল্লী চিকিৎসক দিয়ে চিকিৎসা নিয়েও পাচ্ছেন না সুফল। গায়ে গুটি গুটি ক্ষত, উঠে যাচ্ছে চামড়া ও লোম, শরীর থেকে ছড়াচ্ছে দুর্গন্ধ।
সাধারণত এই গ্রামের ডাক্তারকে দেখাইছি, দেখার পরে এনারা ওষুধ দিছে। এই ওষুধ খাওয়ার পরেও তেমন একটা সুবিধাজনক কাজ হয়নি।
মশা মাছির মাধ্যমেও ছড়াচ্ছে ভাইরাসজনিত এ রোগ। তারপরেও আক্রান্ত গরুগুলোকে করা হচ্ছে না স্থানান্তর। সুস্থ গরুর সাথে রাখা হচ্ছে গাদাগাদি করে।
তখন ডাক্তারে বলছে যে এই দেখেন আমরা তো চিকিৎসা দিতেছি, এখন এই চিকিৎসা, এখন সেই রোগের ওষুধই পাই না।
গ্রামের ডাক্তারকে দেখাই, তা ওরা যেভাবে বলে যে এইটার অসুখ, এই অসুখের এই নাম, তা যা হোক আমরা ওইভাবে চিকিৎসা করি। তারপরে আমাদের বাসায় দুটো গরু মারা গেল এ যাবৎ।
পল্লী চিকিৎসকরা বলছেন, অ্যান্টিবায়োটিক দিয়েও কোনো উন্নতি হচ্ছে না লাম্পি স্কিনে আক্রান্ত গরুগুলোর।
রোগটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ। যেহেতু এটা একটা ভাইরাস, আমরা মানুষকে পরামর্শ দিচ্ছি যাতে রোগ আক্রান্ত গরু থেকে ভালো গরুকে বিরত রাখে।
এমন পরিস্থিতিতে গরুকে আলাদা রেখে খাবার স্যালাইন আর লেবু পানি খাওয়ার পরামর্শ দিচ্ছেন তারা।
যে গরুগুলো ভালো আছে সেগুলোকে আমরা পরামর্শ দিচ্ছি যে খাওয়ার সোডা, লেবু এই ধরনের জিনিস খাওয়ানোর জন্য আর কি।
প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, এ জেলায় ৬ উপজেলায় প্রায় ৩,০০০ পশু এ রোগে আক্রান্ত। এছাড়াও প্রায় ২০,০০০ গরুকে লাম্পি স্কিন প্রতিরোধ ভ্যাকসিনও দেওয়া হয়েছে। তবে এখন এর প্রাদুর্ভাব অনেকটাই কেটে গেছে।
কম বেশি প্রতিটা উপজেলাতে লাম্পি স্কিন ডিজিজ আক্রান্ত হয়েছে। আগের যে প্রাদুর্ভাবটা ছিল সেটি একটু অনেকটা কমে গেছে। বর্তমানে আমাদের ক্রমবর্ধ হিসেবে বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে 3011টি অ্যানিমেল এ পর্যন্ত লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হয়েছিল। আর চিকিৎসাও করেছি আমরা, যে তথ্য পেয়েছি আমরা 3011টি আমরা চিকিৎসা করেছি। আর টিকা প্রদান করেছি আমরা 19,300 অ্যানিমেলকে। আর আমরা চিকিৎসা থেকে সুস্থ হয়েছে প্রায় 2099টি সুস্থ হয়েছে। আর মৃত্যু পশুর সংখ্যা এ পর্যন্ত আমাদের তথ্য মতে 10টি।
লাম্পি স্কিন নির্মূলে এগিয়ে আসবে প্রাণী সম্পদ অধিদপ্তরের বিশেষজ্ঞরা, এমনটাই প্রত্যাশা খামারি ও গৃহস্থদের।